আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই ভিডিওটি থাম্বনেইল দেখে আপনি অবশ্যই বুঝে গেছেন ভিডিওটি একটি দ্বীপ নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এটি আপনি ঠিকই ভেবেছেন। তবে কি শুধু এই দ্বীপে কেন এত ঘনবসতি এই বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেটি কিন্তু আপনার একদমই ভুল ধারণা। আমরা মূলত এই দ্বীপ সম্পর্কে এবং দ্বীপটি কোথায় অবস্থিত ও এই দ্বীপের মানুষের প্রধান খাদ্য কি, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে থাকে এবং এই দ্বীপের বিভিন্ন অজানা তথ্য সম্পর্কে জানানো হবে। তবে এই দ্বীপ সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েবসাইটে উপস্থাপনা হয়েছে, তবে আমরা একটু ভিন্নভাবে উপস্থাপনা করতে চলেছি।
Cruz del Islote.
তাই অবশ্যই আমার প্রিয় দর্শক এই ভিডিওটি দেখবেন। তো স্বাগতম আপনাকে রহস্যময়ী হান্ড্রেডের আরো একটি নতুন এপিসোডে। হ্যালো বন্ধুরা, মনে করুন আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে যে কোনো সময়ের মধ্যে বড় একটি ঢেউ এসে আপনার সব ভাসিয়ে নিয়ে চলে যেতে পারে। সেরকম ভাবে জীবনের সাথে লড়াই করে বেঁচে আছে এই সান্তা ক্রুজ দেল ইসলোতের বাসিন্দারা। সান্তা ক্রুজ দেল ইসলোত মূলত এটি একটি দ্বীপ, এটি স্থানীয় নাম। সান্তা ক্রুজ দেল ইসলোতের মানুষ কেন এত জীবনের ঝুঁকি নিয়ে বেঁচে থাকার আশা রাখে? আঠারোশো ষাট সাল পর্যন্ত এই দ্বীপটি জনবসতিহীন ছিল। তখন কলম্বিয়ার কাটাজেনা এবং চলু থেকে দ্বীপের চারপাশে কাজ করতে আসা জেলেরা বিশ্রাম নিত এবং ঝড় থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য দ্বীপটিতে বসতি স্থাপন করতে শুরু করে। স্থাপনকারীরা সমুদ্র থেকে নির্মাণের সামগ্রী সংগ্রহ করত। মজার ব্যাপার হলো, নির্মাণের জন্য ব্যবহার হতো যার মধ্যে ছিল সমুদ্রের খোলস, নারিকেলের খোলস, পার্শ্ববর্তী দ্বীপ থেকে গাছের গুঁড়ি, বালি, এমনকি আবর্জনা। আরো একটি আশ্চর্যজনক বিষয় হলো, এই দ্বীপটিতে কোনো প্রকার মশা বাস করত না বলে দ্বীপের প্রতি আকৃষ্ট ছিল স্থাপনকারীরা। আরো একটি বিষয় না বললেই নয়, কারণ এই দ্বীপটির নামকরণ করা নিয়ে রয়েছে বিশাল একটি মজার ঘটনা। আলোকচিত্রী চার্লি কর্ডের মতে, একদিন জোয়ারের পানিতে একটি সিমেন্টের ক্রুজ এসে ভেসে ওঠে দ্বীপটির পাশেই। সেটি ছিল স্প্যানিশ ভাষায় ক্রুজ। প্রথম বসতি স্থাপনকারী এটি তুলে দ্বীপটির একটি কেন্দ্রীয় স্থানে নিয়ে যায়। সেই সময়ে দ্বীপটির কোনো নামকরণ ছিল না, কিন্তু সেই দিন থেকে এই দ্বীপটির নাম সান্তা ক্রুজ দেল ইসলোত বলেই বলা হতো। সান্তা ক্রুজের জনসংখ্যা। সান্তা ক্রুজ দ্বীপটির জনসংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে এবং প্রায়শই উল্লেখ করা হয়েছে এক হাজার দুইশো সাতচল্লিশ জন। সংখ্যাটি অতিরঞ্জিত হতে পারে। দুই হাজার দশ এর দশকের মাঝামাঝি সময়ের গৃহ একটি আদমশুমারিতে জনসংখ্যা চারশো বিরানব্বই জন নির্ধারণ করা হয়েছিল, যা দ্বীপটির সাথে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হয়। দ্বীপটির জনসংখ্যা পঁয়ষট্টি শতাংশই তরুণ। সান্তা ক্রুজ দেল ইসলোতের বাসিন্দারা দরিদ্র এবং তাদের কোনো শৌচাগার বা পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নেই। বিশুদ্ধ পানীয়, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র বিদেশ থেকে আমদানি করা হয়। দ্বীপটিতে দূষিত এবং আবর্জনা পরিচালনার ক্ষেত্রে সমস্যা রয়েছে। যদিও দ্বীপটিতে বর্জ্য ব্যবস্থা পরিচালনার জন্য একটি পরিষ্কারক সংস্থাকে চুক্তিবদ্ধ করেছে, দ্বীপটি পরিবেশগত এবং পূর্ণ ব্যবহারযোগ্য কর্মসূচির দিকেও পদক্ষেপ নিয়েছে। এই সমস্যাগুলি সত্ত্বেও দ্বীপের কিছু বাসিন্দা বলেছেন যে তারা দরিদ্র বোধ করে না এবং তাদের সাধ্যের মধ্যে জীবনযাপন করতে পারে, কারণ তাদের বড় খরচ নেই। সান্তা ক্রুজ দ্বীপটির অর্থনীতি মাছ ধরার উপর কেন্দ্রীভূত, সেই সাথে রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পর্যটক গাইডের মতো পরিষেবাগুলির উপরও। বিশেষ করে শিশুদের ছোটবেলা থেকে মাছ ধরা এবং সাঁতার কাটানো শেখানো হয়। ছোট আকারের কারণে এই অঞ্চলটি স্বায়ত্তশাসিত নয়। ভৌগোলিকভাবে এটি উত্তর কলম্বিয়ার বলিভার বিভাগের সান বার্নার্ডো দ্বীপপুঞ্জের অংশ এবং কলম্বিয়ার নৌবাহিনী দ্বারাই সুরক্ষিত। আর সান্তাক্লোজ কলম্বিয়ার মূল ভূখণ্ড থেকে প্রায় দশ মাইল দূরে অবস্থিত। এটি একটি ক্যারিবিয়ান দ্বীপ এবং এখানে অতি জন মানুষের বাসস্থান। এই দ্বীপের মানুষের বিভিন্ন ধরনের সমস্যা থাকা সত্ত্বেও তারা এটিতে অভ্যস্ত হয়ে গিয়েছে, কারণ মানুষ অভ্যাসের দাস। আর এই সান্তাক্লোজ দ্বীপটিতে বিভিন্ন পর্যটক আসার কারণে তাদের একটি অর্থনৈতিক মূল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এটি তাদের মূল অর্থনৈতিক নয়। তাদের মূল অর্থনৈতিক ক্ষেত্র হলো মাছ ধরা। হ্যালো বন্ধুরা, সান্তাক্লোজ দ্বীপের থেকেও আরো এত আশ্চর্যজনক জিনিস আমাদের এই পৃথিবীতে আছে যা আমাদের কল্পনার বাইরে। তবে আমি মনে করি আমার প্রিয় দর্শক আমার এই ভিডিওটি সততার সাথেই নিবে। আর হ্যাঁ, এটি রহস্যময়ী হাটের ইউটিউব চ্যানেল, এখানে বিশ্বের আনকমন ইন্টারেস্টিং ভিডিওগুলো উদ্ঘাটন করা হয়, তাই আপনি নিশ্চিন্তে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।